আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের আজকে যে পাজেল ধ্রুবের যে কম্বো প্যাকটি আছে, কম্বো প্যাকটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে গেম অপশনটি আছে, আমরা এই গেম অপশনে ক্লিক করব। আমি এখন এই গেম অপশানে ক্লিক করছি। দেখেন এখানে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই গেম অপশানে ক্লিক করছি। গেম অপশানে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস থাকবে। এরকম একটি ইন্টারফেস থাকলে এখানে যে পাজেল ড্রপ যে অপশনটি আছে তার ডান পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের কার্ডগুলো মিলাইতে হবে। এখন এই কার্ডগুলো আমরা কীভাবে মিলাবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা কার্ডের উপরে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে কার্ডের উপরে ইন্ডিকেট করে দেখাচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে নেবেন। আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম যে কার্ডটি আমি ইন্ডিকেট করছি সেই কার্ডটির নাম্বার হবে 1, পরবর্তী এই কার্ডটি হবে 2, তার পরবর্তী এই কার্ডটি হবে আমাদের 3
এক ঘন্টা আগে চলে এসেছি এই জায়গায় আসি, প্রতিদিন আসি।
এবং এর পরবর্তী যে কার্ডটি আছে এই কার্ডটি হবে আমাদের 4। দেখেন এখানে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে নাম্বারিং করে প্রথমে 1 নম্বর, তারপর 2 নম্বর, তারপর 3 নম্বর এবং 4 নম্বর। এখন আমি কার্ডগুলো আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন কিভাবে এই কার্ডগুলো মিলাইতে হবে। 1, 2, 3 এবং 4। এইখানে এই কার্ডগুলো মেলানোর পর এইখানে দেখবেন যে চেক নামে যে অপশনটি আছে, আমরা চেক অপশানে ক্লিক করব। আমি এখন এই চেক অপশানে ক্লিক করছি। এই চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে এইখানে আমার যে 5000 রিওয়ার্ডটি আছে, 5000 রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 5000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।